পানীয় জল নেওয়াকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে পাইপ কাটাকাটি ময়নায়। সরকারের উদ্যোগে পানীয় জল যাতে প্রত্যেক পরিবারে পৌঁছে দেওয়া যায় তার লক্ষ্যে বিভিন্ন পাড়ার সাবমার্সিবল বসানো হয়েছে বহুদিন আগে থেকেই। সেই কারণে ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চংরা গ্রামে প্রামাণিক পাড়ার এবং আচার্য পাড়ার মধ্যে একটি সাবমার্সিবল বসানো হয়। প্রথম থেকেই প্রামাণিক পাড়ার বেশিরভাগ পরিবার ওই জল গ্রহণ করে আসছে। তৈরির সময় সরকারের অনুদান ছাড়াও বেশ কিছু খরচ প্রামাণিক পাড়ার প্রত্যেকটি পরিবার দিয়েছে। কিন্তু জানা যায় এখন আচার্য পাড়ার বেশ কয়েকটি পরিবার ওই সাবমার্সিবল থেকে জল নেওয়ার জন্য না বলে, না আলোচনা করে জোরপূর্বক পাইপ সংযোগ করে। আর তা জানতে পেরে প্রামাণিক পাড়ার মহিলারা উত্তপ্ত হয়ে পাইপ লাইন কেটে দেয়। যেখানে বেশিরভাগ খরচ সরকার বহন করে আসছে, সেখানে অল্প খরচের জন্য এইভাবে পাইপ কাটাকাটির এমন ঘটনা কেন বারবার উঠে আসছে? অবশ্য আমাদের প্রতিনিধি পৌঁছতেই তড়িঘড়ি করে ওই পাইপ সংস্কার করা হয় এবং পুনরায় সমস্ত এলাকায় জল পৌঁছে যায়। কিন্তু নিজেদের মধ্যে এই সমস্যা দূর না হলে তা কখন বড় রূপ নেবে বলা যায় না।
ভিতরে পাইপ ঢুকে তারপর
এধার হ্যাঁ।
তার আগে কি বন্ধ ছিল না জল চালু ছিল?
হ্যাঁ।
তুমি সুইচ মারোনি তো?
না, আমি বন্ধ, এখানে বন্ধ করে দিয়ে এধার চালু চালু করে দিয়ে ওধার বন্ধ।
তারপর ওটা জল ধরা হয়নি, এখানে একটু হয়ে যায় তারপরে
আছে না, কেজরা জলটা বাড়ি
জলটা বেরোনোর জন্য খুলে দিচ্ছি, নাহলে ট্যাপ আছে।
কেন ও পাশে তাহলে জল পাবেনি তো, ওইখানে তাহলে জল বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না বন্ধ করি।
দাঁড়া না, নাকি নোংরা জল পড়ে গেলে খুলে দিচ্ছে। জল কম কম পড়ে রে, মুখের পাশ খুলে দেবো, আর কম ভালো হবে না। আর সেইখানে একটা আছে।
হুম হুম হুম।
তারা জল নিয়ে বন্ধ করে দিচ্ছে।
লাস্ট অবধি কি কি ফাইনালি কি হবে?
যেখানে জলের লাইন কেটে দেওয়া হয়েছিল, আমরা মিস্ত্রি দিয়ে সেখানে জলের কানেকশন করে এপাশে পরিবারে আমরা জল ছেড়েছি। এরা তাতে খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। বললাম ওই কটা পরিবার, চারটা পরিবার আচার্য পাড়ায় মানে জল পায়নি, ওইখানে আমরা জুড়েছিলাম, মানে বুসার জন্য, মানে এরা বুঝতে চাইছিল। 18 দিন সময় দেওয়া হয়েছিল, মীমাংসা হয়নি। আমরা একদিন জুড়তে আসছি, জুড়ে দেওয়ার পরে আমাদেরকে তো গালাগালি করছে, সে আমাকে গালাগালি করছে। তারপরে আমাদেরকে আর জানায়নি, এইখানে এটা কেটে দিয়েছে।
কারা কেটেছে?
প্রামাণিক বংশের
এদেরই লোক, মানে প্রামাণিকের বংশে মানে কেটে দিয়েছে।
এই মুহূর্তে আপনারা কি জল পাচ্ছেন না পাচ্ছেন না?
মানে এ পাশের লোক পাচ্ছে না, ও পাশের লোক পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যারা পাচ্ছে না কতগুলো ফ্যামিলি আছে?
এ পাশে কেটে দিয়েছে
যারা পাচ্ছে না।
10টা ফ্যামিলি।
আপনার নাম?
ভগবতী দুয়াজানা, 50 নম্বর বুথ, বুথের গ্রাম পঞ্চায়েত।
একটা প্রামাণিক বংশের দীর্ঘদিনের সমস্যা একটা রয়ে গেছে।
কি সমস্যাটা কি?
প্রামাণিক বংশের সঙ্গে আচার্যর সে সমস্যা, এক পক্ষ বলছে আমাদের দোষ নেই, আরেক পক্ষ বলছে আমাদের দোষ। এই যে একটা টালবাহানা থেকে যায় তাদের একটু জলের সমস্যা নিয়ে। সেই জলের সমস্যাতে আমাদের প্রতিনিধি থেকে তারা আচার্য বংশ প্রতিনিধি, তার প্রতিনিধি আমাদের যে 50 নম্বর বুথে যে প্রতিনিধি আছেন, পঞ্চায়েত প্রতিনিধি, তাকে জানিয়েছে। তিনি তার কর্তব্য করেছেন যে কানেকশানটা পাইয়ে দেওয়া একটা প্রতিনিধি ব্যক্তিকে, যে কানেকশান কী সমস্যা তিনি দেখবেননি। প্রশ্নটা হচ্ছে, তিনি দাঁড়িয়ে থেকে কানেকশানের পরেও প্রামাণিক বংশের কয়েকজন ব্যক্তি, হ্যাঁ, এখন তারা কি করেছে সেটা এখন আমাদের উপলব্ধি নেই। তাদের এই সামনে একটা সাবমার্সিবলের সামনে একটা পাইপলাইন তারা কেটে দেয়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে একটা বিবাদ লাগে। হ্যাঁ, এইটুকুই। এরা আমরা সেটা একটা সমস্যার সমাধানের জন্যই আমরা, হ্যাঁ, যাতে আমরা প্রতিবেশী হিসাবে থেকে এই সমস্যাটা সমাধান করতে পারি, উভয় পক্ষ, প্রামাণিক বংশ, আচার্য বংশ, সবাইকে নিয়ে আমরা চলতে পারি এবং কানেকশান সবাই জল পেতে পারে, তারই ব্যবস্থা করতে আমরা এসেছি। হ্যাঁ, আমরা এখানে গণ্ডগোল মারপিট কোনো কিছু করতে আসিনি। সেই প্রেক্ষাপটে আমরা লাইনটাও জুড়ে দেবো তাদের অনুমতি নিয়ে, প্রামাণিক বংশের অনুমতি নিয়েও আমরা জোড়ার একটা স্টেপ নিচ্ছি এবং এটা জুড়ে আমরা সমাপ্ত করে বাড়ি যাব।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মাঝি।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।